আমি এখন আসছি ইটালি। তো এই যে দেখেন, এই যে ভিউটা, এই যে গাছের ডাল পড়ে পড়ে কীভাবে ভাঙতেছে দেখছেন? এই তুষার পড়তে পড়তে এই যে বরফ, এই যে দেখেন, এই তুষার পড়তে পড়তে গাছ এত ভারী হয়ে যায়, তারপরে এগুলো ভেঙে পড়ে যায়, ঠিক আছে? তো আমরা আসছিলাম এখানে ঘুরতে এক বড় ভাইয়ের সাথে। তো ঘুরতে এসে আপনাদেরকে ভাবলাম যে এতদিন তো কৃষির ভিডিও দিছি, তো এখন আমি কি অবস্থায় আছি বা কি করি না করি একটা ভিডিও দেই। এই যে দেখেন তুষার, এগুলো আসলে স্বপ্নের মতো মনে হবে। এই যে আমি আপনার হাত দিয়ে ধরে দেখাই, এই যে একদম পাতলা, এগুলো খাওয়া যায়, ঠিক আছে? তো আসলে হাত দেখেন, হাত একদম লাল হয়ে গেছে। আমি কালো, তারপরে আমার হাত লাল হয়ে গেছে। প্রচুর ঠান্ডা। তো এই রাস্তাঘাটে গাড়ি চলাচল অনেকটা কষ্টসাধ্য, কিন্তু এখানে কিছুক্ষণ পর পর বরফ সাফ করার জন্য গাড়ি আসে এবং লবণ দিয়ে দেয়। এই যে দেখেন মাঝখানের যে বরফগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিক গলে যাচ্ছে। তো আমাদের পাশে, আমার সাথে আরও আমরা পাঁচজন আসছি এখানে ঘুরতে। তো দেখেন এই যে নিচের অবস্থা, এই যে ওইটা কিন্তু বাড়ি, তো এখানে মানুষ থাকে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ভিউ, পাহাড়ের মাঝখানে বরফ। এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা চলে যাব। এই আর ঘুরবো না, আর ঘুরবো না, চলে যাব, বাড়িতে চলে যাব। ঠান্ডা, আমার হাত একদম ইয়ে হয়ে গেছে, মানে হাত বেবস হয়ে গেছে, ব্যথা করতেছে হাত। যাই হোক, এই অবস্থা।